মাত্র 10 টাকা দিয়ে কিনে বিক্রি করবেন 30 থেকে 40 টাকা। প্রত্যেকটা মালের 5টা করে কালার থাকবে। এটা হচ্ছে শুধুমাত্র 12 টাকা প্যাকেট সহ। আর যারা ব্যবসা করতে চাচ্ছেন, আপনার কাছে কম পুঁজি আছে, আপনি কম পুঁজি দিয়ে ব্যবসা করেন, আমরা আপনাকে সুযোগ সুবিধা দিব কিভাবে আপনি মার্কেটে ব্যবসা করে টিকবেন ইনশাল্লাহ আমরা শিখিয়ে দিব। খুব বিগ সাইজের ডিজে যারা অফিসে, বাসা বাড়িতে, দোকানে ইউজ করতে চান, এখানে চার্জার ফ্যান আছে, প্রায় 3 থেকে 4টা কোয়ালিটি আছে। এখনকার বাজারে সব থেকে ফেমাস আইটেম শুধুমাত্র 65 টাকা।
65 টাকা।
এক চার্জে 1 থেকে 1.5 ঘন্টা চলবে, এসিডিসি 20 ওয়াটের লাইট। যারা হকারিভাবে কম পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন তারা এইসব মালামাল নিয়ে ব্যবসা করতে পারেন। এটা আছে মানি চেক লাইট, এটা কিন্তু আপনার জাল টাকা চেক করা যায়, মানি চেক এটার নাম। এটা হচ্ছে শুধু 73 টাকা। এখন বর্তমান বাজারে খুব ফেমাস আইটেম হচ্ছে যে হকারি যেসব আইটেমগুলো, এগুলোর ভিতরে এটা হচ্ছে যে হারিকেন লাইট, এটা আপনার রাজকীয় হারিকেন, এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 62 টাকা। যেমন এই একটা মাল আছে 5টা পাকা 6টা কালার দিবে, এখানে কিন্তু দেখছেন 6টা কালার দিতেছে একটা মাল। এখানে মেটাল আছে, তামা আছে, অ্যালুমিনিয়াম আছে, লোহার আছে, বিভিন্ন কোয়ালিটি। এটা হচ্ছে যে ডিব্বা কোয়ালিটি 20 ওয়াট, শুধু 70 টাকা, 6 মাসের গ্যারান্টি। যেই কোনো সমস্যাতে মাল নতুন এক্সচেঞ্জ। তারপরে আসলে যে 50 ওয়াটের লাইট, যারা বড় সাইজের মাল নিতে চাচ্ছেন, এটার ভিতরে লাল, নীল, সবুজ, গোল্ডেন, সাদা 5টা কালারের মাল আছে, সম্পূর্ণ গায়ে স্ক্রিন থাকবে। আমরা প্রত্যেকটা মাল যে যে আইটেম নেবেন না কেন প্রত্যেকটা মাল আমাদের নিজস্ব মেশিন দিয়ে আমরা গায়ে নাম লিখে দিব। আপনি নিজের নাম বলেন বা আপনার প্রতিষ্ঠানের নাম বা দোকানের নাম, যেটাই বলেন না কেন, আপনি যারা 20 ওয়াটের নন গ্যারান্টি কলসি মাল চাচ্ছেন ভালো কোয়ালিটি, 17 টাকা হবে প্যাকেট ছাড়া, প্যাকেট সহকারে শুধু 19 টাকা। শুধুমাত্র 58 টাকা আছে, 58 টাকা দিয়ে 100 থেকে 120 টাকা বিক্রি করবে পার পিস মাল। এখানে কিন্তু সকল ধরনের গ্যাং সুইচের যত ধরনের আইটেম হয়, ফ্যানের রেগুলেটর থেকে হলো যে গ্যাং সুইচের যত ধরনের আইটেম।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সরাসরি এলইডি লাইটের পাইকারি মার্কেট কাপ্তান বাজার কমপ্লেক্স থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। নতুন উদ্যোক্তাদের জন্য কম টাকাতে ইলেকট্রিক ব্যবসা করার আকর্ষণীয় সুযোগ সুবিধা রয়েছে আমাদের এখানে।
মানে অল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে পারবে আপনার সাথে?
অল্প পুঁজি দিয়ে আমাদের এখানে ইলেকট্রিক ব্যবসা করতে পারবে, যেটা লাভজনক একটি ব্যবসা। যারা বেকার বসে আছে তাদের জন্য আকর্ষণীয় অফার, অল্প পুঁজি দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন।
আর কি ধরনের সুযোগ সুবিধা পাবে আপনার কাছে?
সুযোগ সুবিধা দেখা যায় এখান থেকে আমরা বিভিন্ন ধরনের মাল অনেক আছে, দেখা যায় চেক করে মাল দেন। আমাদের এখান থেকে বিশেষ করে মাল নিলে সম্পূর্ণ মালগুলো চেক করে মাল নিবে। এবং আপনি যেহেতু আমাদের সরাসরি ফ্যাক্টরি, আমরা চায়না থেকে মাল ইম্পোর্ট করে আনি, একেবারে আপনার কম প্রাইসে আমাদের কাছ থেকে মাল নিতে পারবে। বিশেষ করে 10 থেকে 15 হাজার টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। এর থেকে যদি কারো যদি টাকা কম থাকে ওই টাকা দিয়েও সেই ব্যবসা শুরু করতে পারে, 1000 টাকা দিয়েও শুরু করতে পারবে ব্যবসা।
1000 টাকা দিয়ে ব্যবসা করা যাবে কিনা?
আমাদের কাছে এরকমও মাল আছে 1000 টাকা দিয়ে আপনার মাত্র 50 পিস মাল পাবে 1000 টাকা দিয়ে।
সরাসরি আসার জন্য আপনার দোকানের নাম এবং ঠিকানাটা বলে দিবেন।
সরাসরি আসার জন্য চলে যায় আমাদের লোকেশনে চলে যায় আপনার কাপ্তান বাজার, গুলিস্তান হানিফ ফ্লাইওভারের হাতের বাম পাশে এরশাদ মার্কেটের 1 নম্বর ভবনের 2 তলা 116 নম্বর দোকান, ইসমাইল ইলেকট্রিক।
ওকে, শুরুতে কি দেখাবেন?
আমরা শুরুতে দেখা বলো যে এখন বর্তমান বাজারে সব থেকে যেটা রানিং আইটেম, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তাদের জন্য রয়েছে আকর্ষণীয় ব্যবসা করার সুযোগ সুবিধার ভিতরে হকারি যেসব আইটেমগুলো আপনি কম টাকা দিয়ে নিয়ে বেশি টাকা ইনকাম করতে পারবেন, হকারি আইটেম, যার ভিতরে হারিকেন লাইট। এখন বর্তমান বাজারে খুব ফেমাস আইটেম হচ্ছে যে হকারি যেসব আইটেমগুলো, এগুলোর ভিতরে এটা হচ্ছে যে হারিকেন লাইট, এটা আপনার রাজকীয় হারিকেন, এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 62 টাকা।
62 টাকা।
শুধুমাত্র 62 টাকা দিয়ে কিনে সেল করবে 100 থেকে 120 টাকা সেল করবে, শুধুমাত্র 62 টাকা কিনা পড়বে।
কত টাকা সেল করতে পারবে?
তারপরে আছে আপনার লাভ মডেল হারিকেন, এটা হচ্ছে লাভ কোয়ালিটি হারিকেন, এটা রেট হচ্ছে শুধুমাত্র 58 টাকা।
এখন বর্তমান প্রায় শুধুমাত্র 58 টাকা আছে, 58 টাকা দিয়ে 100 থেকে 120 টাকা বিক্রি করবে পার পিস মাল।
58 টাকা,
আর তারপরে আসলে যে আপনার রাজা হারিকেন, এটা হচ্ছে যে রাজা হারিকেন, এটা রেট হচ্ছে শুধু 65 টাকা, শুধুমাত্র 65 টাকা।
65 টাকা,
আর যাদের এখন গরমের বেশিরভাগ গরম পড়তেছে, চার্জার ফ্যান যাদের প্রয়োজন, চার্জার ফ্যান নিতে পারে। এখানে চার্জার ফ্যান আছে, প্রায় 3 থেকে 4টা কোয়ালিটি আছে। এখানে এটা আসলে যে লম্বা পেন্সিল ব্যাটারি মাল, চার্জিং ব্যাকআপ মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা চার্জিং ব্যাকআপ দিবে, শুধুমাত্র 145 টাকা রেট।
145 টাকা,
145 টাকা দিয়ে কিনে 300 থেকে 350 টাকা বিক্রি করবে শুধু। আর তারপরে আসলে যে আপনার মোবাইলের ব্যাটারি যেটা, এটা রেট হচ্ছে শুধুমাত্র 130 টাকা, 130 টাকা শুধুমাত্র।
130 টাকা।
আর যে মালটার কথা আমি বলছি যে 50 পিস মাল 1000 টাকা দিয়ে নিতে পারবে, 12 ওয়াটের আইসি 20 ওয়াটের বডি, শুধুমাত্র 19 টাকা প্যাকেট সহ। প্যাকেট দিয়ে দেবো সাথে, আমরা সাথে করে প্যাকেট দিয়ে দেবো শুধুমাত্র 19 টাকা প্যাকেট সহকারে 20 ওয়াটের একটি বাল্ব।
আর প্যাকেট যদি না নেয়
প্যাকেট না নিলে প্যাকেটে 2 টাকা কমে যাবে, এখানে 17 টাকা হবে প্যাকেট ছাড়া, প্যাকেট সহকারে শুধু 19 টাকা।
17 টাকা। 1000 টাকা দিয়ে 50 পিস লাইট নিতে পারবে।
1000 টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। আমরা অবশ্যই সুযোগ সুবিধা দিব। আপনি যেহেতু ব্যবসা করার জন্য যারা আগ্রহী আছেন বা যারা বেকার বসে আছেন, অল্প টাকা দিয়ে ব্যবসা শুরু করেন, আমরা ইনশাল্লাহ সুযোগ সুবিধা দিব ব্যবসা করার।
ওকে, তারপরে কি দেখাবেন?
তারপর আসলে যা 50 ওয়াটের লাইট, এখানে খুব বড় বড় সাইজের লাইট দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 50 ওয়াট সাদা আলো, এগুলোর ভিতরে বিভিন্ন কালার আছে, লাল, নীল, সবুজ, গোল্ডেন, 5টা কালারের মাল পাবে। এটা রেট হচ্ছে শুধুমাত্র 120 টাকা, শুধুমাত্র 120 টাকা।
120 টাকা,
তারপর আছে 50 ওয়াটের লাইট, 50 ওয়াট কামরাঙ্গা বডি, এটা হচ্ছে চায়না বডি, এটা কামরাঙ্গা বডি, এটা শুধুমাত্র 110 টাকা।
110 টাকা,
110 টাকা দিয়ে কিনে বিক্রি করবেন 200 থেকে 250 টাকা শুধুমাত্র। আর তারপরে আছে যে কলসি 5 ওয়াট, যারা কম প্রাইসের ভিতরে কলসি 5 ওয়াট নিতে চান তাদের জন্য আছে এই মাল, এটা হচ্ছে শুধুমাত্র 14 টাকা প্যাকেট সহকারে, শুধু 14 টাকা প্যাকেট সহকারে।
14 টাকা,
তারপরে আসলে যে আপনার টর্চ লাইট, এখনকার বাজারে খুব আকর্ষণীয় একটা আইটেম টর্চ লাইট। আপনার টর্চ লাইট বাংলাদেশে এমন কোনো জায়গা নেই যে চলে না, সব জায়গায় টর্চ লাইট আইটেম চলে। যেরকম এখানে আপনি 5 থেকে 6টা কোয়ালিটি আছে। এটা আছে মানি চেক লাইট, এটা কিন্তু আপনার জাল টাকা চেক করা যায়, মানি চেক এটার নাম। এটা হচ্ছে শুধু 73 টাকা, শুধু 73 টাকা দিয়ে কিনে বিক্রি করবেন 100 থেকে 120 টাকা।
73 টাকা,
তারপরে আসলে যে আপনার মম লাইট, মম লাইট হচ্ছে শুধুমাত্র 118 টাকা রেট,
118 টাকা।
118 টাকা পাইকারি রেট আমাদের, বিক্রি করবেন 180 থেকে 200 টাকা। তারপরে আছে ওয়াটারপ্রুফ, যারা বৃষ্টিতে বা নদীতে মাছ ধরেন তাদের জন্য আসলে যে ওয়াটারপ্রুফ চার্জার লাইট, এটা রেট হচ্ছে শুধুমাত্র 145 টাকা। সাথে বক্স থাকবে একটা, বক্সিং করা এবং চার্জিং কর্ড দেওয়া থাকবে সাথে, শুধু 145 টাকা।
এটা কি বৃষ্টিতে ভিজলে সমস্যা হবে না?
এটা বৃষ্টিতে বা যে কোনো পানিতে ভিজলে কোনো সমস্যা হবে না, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ করা আছে মালটা। আর তারপরে আসলে যে আপনার এখানে আরো কয়েকটা কোয়ালিটি আছে, 8672 আছে একটা, তারপরে হলো গিয়ে আপনার 8629 আছে, 6658 আছে, 007 আছে ভাই।
হাসান ভাই তারপর কি দেখাবেন?
তারপরে দেখবো চলে যায় ডিম লাইট, আপনার চাইনিজ কালারিং ডিম লাইট, এখানে প্রত্যেকটা মালের 5টা করে কালার থাকবে। এটা হচ্ছে যে আপনার কলসি ডিম লাইট, এটাকে আমরা বলি কলসি ডিম লাইট, শুধুমাত্র 17 টাকা প্যাকেট সহ। যারা প্যাকেট না নিতে চায় প্যাকেটের 1 টাকা কমে যাবে, প্যাকেট ছাড়া শুধুমাত্র 16 টাকা, শুধু 16 টাকা।
17 টাকা, 16 টাকা,
তারপরে আসলে যে লেচু ডিম লাইট, এটা হচ্ছে লেচু ডিম লাইট, প্রত্যেকটা মালের কিন্তু এখানে কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা মালের 5টা করে কালার থাকবে। এটা হচ্ছে শুধুমাত্র 12 টাকা প্যাকেট সহ, শুধুমাত্র 12 টাকা প্যাকেট সহ, প্যাকেট ছাড়া শুধু 11 টাকা।
12 টাকা,
তারপরে আসলে যে আপনার মাইক ডিম লাইট, এটা হচ্ছে যে মাইক ডিম লাইট, শুধুমাত্র প্যাকেট সহ 14 টাকা, প্যাকেট ছাড়া 13 টাকা। যারা প্যাকেট ছাড়া নিতে চায় অবশ্যই প্যাকেটের টাকা কমায় দিব আমরা, প্যাকেট সহ 14 টাকা রেট এটা।
14 টাকা,
তারপরে আসলে যে আপনার ক্যাপসুল ডিম লাইট, এটাকে আমরা ক্যাপসুলও বলি তরমুজও বলি, এটা রেট হচ্ছে শুধুমাত্র 21 টাকা, শুধু 21 টাকা দিয়ে কিনে বিক্রি করবেন 40 থেকে 50 টাকা পার পিস মাল।
21 টাকা,
তারপরে আসলে যে আপনার ক্লিয়ার ডিম লাইট, পানি কালার। এখানে প্রায় 6 থেকে 7টা কোয়ালিটি ডিম লাইট আছে, বাংলা আছে, চায়না আছে। যারা বাংলা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আমরা বাংলাও দিতে পারবো, চায়নাও দিতে পারবো। এটা হচ্ছে যে আপনার প্যাকেট সহকারে শুধু 15 টাকা, শুধু 15 টাকা।
15 টাকা,
আর আরেকটা আকর্ষণীয় আইটেম হচ্ছে শুধুমাত্র 10 টাকা, 10 টাকা, মাত্র 10 টাকা দিয়ে কিনে বিক্রি করবেন 30 থেকে 40 টাকা।
10 টাকা,
প্যাকেট ছাড়া 10 টাকা। যারা প্যাকেট নিতে চায় তাদের জন্য 1 টাকা বেশি, 11 টাকা প্যাকেট সহকারে, শুধু 11 টাকা।
11 টাকা। কি বলছেন ভাই, 10 টাকা, এটা কি সম্ভব?
100% সম্ভব ভাই, যেহেতু আমরা সরাসরি মাল ইম্পোর্ট করি, আমাদের কারখানা থেকে মাল আসে, অবশ্যই অন্য কোথাও না পেলে আমাদের কাছে 100% পাবে,
আর এগুলো তো সম্পূর্ণ আপনাদের নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ,
সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাক্ট। জি ভাই, আরেকটা আইটেম আছে যা ব্যবসা করার জন্য খুব আকর্ষণীয় আইটেম, যেটা কারেন্ট গেলেও চলে, কারেন্ট থাকলেও চলে।
ওকে, তারপরে কি দেখাবেন?
আপনার মোটামুটি কারেন্ট চলে গেলে 1 থেকে 1.5 ঘন্টা প্রত্যেকটা মাল ব্যাকআপ দিবে। ব্যাটারি চার্জার এটা 1 থেকে 1.5 ঘন্টা ব্যাকআপ দিবে, শুধুমাত্র 65 টাকা রেট কিনা পড়বে।
1.5 ঘন্টা ব্যাকআপ দিবে,
আপনি শুধু 65 টাকা দিয়ে কিনে বিক্রি করবেন 150 থেকে 200 টাকা পার পিস AC DC light.
200 টাকা বিক্রি করা সম্ভব?
200 টাকাও বেশি বিক্রি করা সম্ভব। যারা গাড়িতে দোকানে বিক্রি করে 180 টাকা 200 টাকা পার পিস মাল বিক্রি করা যায় শুধুমাত্র 65 টাকা দিয়ে কিনে, শুধু 65 টাকা দিয়ে কিনে।
65 টাকা,
তারপরে আছে আপনার বর্ষার সিজনের জন্য, বর্ষার সিজনের জন্য খুব আকর্ষণীয় আইটেম হ্যালোজিং লাইট। এটা রেট হচ্ছে যে আপনার 650 টাকা, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আপনি বৃষ্টির পানিতে বাইরে যে কোনো জায়গায় আপনি এটা লাগাইতে পারবেন, শুধুমাত্র 650 টাকা। 50 100 ওয়াটের একটা হ্যালোজিং লাইট। এটার ভিতরে যাদের 50 ওয়াট প্রয়োজন তারা 50 ওয়াট নিতে পারবে, যাদের 100 ওয়াট প্রয়োজন তারা 100 ওয়াটও নিতে পারবে। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের কালারিং মালামালগুলো আছে, এগুলো আমি সর্বশেষে দেখাচ্ছি। বিভিন্ন আইটেমের কালার মালামাল, যাদের যেটা প্রয়োজন সে সেটাই নিতে পারবে এখান থেকে। আর তারপরে আসলে যে 20 ওয়াটের কলসি মাল, যারা 20 ওয়াটের নন গ্যারান্টি কলসি মাল চাচ্ছেন ভালো কোয়ালিটি, তারা কিন্তু এই মালটা নিতে পারেন। এই মালটা শুধুমাত্র 46 টাকা প্যাকেট সহ, শুধু 46 টাকা প্যাকেট সহ।
46 টাকা,
প্যাকেট ছাড়া যারা নিতে চায় তাদের জন্য শুধু 44 টাকা, 44 টাকা প্যাকেট ছাড়া।
44 টাকা,
প্যাকেট যারা নর্মাল নিবে 46 টাকা, ভালো প্যাকেট নিলে হচ্ছে 48 টাকা রেট 20 ওয়াটের কলসি মাল। তারপরে দেখবো চলে যায় বাংলা সার্কিট, 20 ওয়াটের বাংলা সার্কিটের মাল। যারা আইসির মালের থেকে একটু ভালো কোয়ালিটি মাল চাচ্ছেন, 20 ওয়াটের বাংলা সার্কিটের মাল শুধুমাত্র 31 টাকা প্যাকেট সহ। প্যাকেট ছাড়া রেট হচ্ছে শুধু 29 টাকা।
29 টাকা। কত টাকা সেল করবে এটা?
29 টাকা দিয়ে কিনে বিক্রি করবেন। এটা সেল করবে পাইকারি সেল করবে, যারা পাইকারি করবে তারা নিয়ে করবে রোজা 55 থেকে 60 টাকা, যারা খুচরা সেল করবে 100 থেকে 120 টাকা পার পিস মাল নিয়ে সেল করবেন। শুধুমাত্র 31 টাকা দিয়ে মালটা কিনে, 20 ওয়াটের মাল, 100% 20 ওয়াট থাকবে মালটা, এবং সাথে প্যাকেট থাকবে।
31 টাকা।
আপনার প্যাকেটের ভিতরে বিভিন্ন কালার কোয়ালিটি আছে, যার যেই কালার ইচ্ছা সেই কালার বা ওই কোয়ালিটি দেখে প্যাকেট নিতে পারবে, সমস্যা নেই, চয়েস করে প্যাকেট নিতে পারে।
মানে চয়েস করে প্যাকেটগুলো নিতে পারবে।
আমাদের কাছে প্রায় 15 থেকে 16টা কোয়ালিটির প্যাকেট আছে এবং কালারিং প্যাকেট আছে, যার যে কালার প্যাকেট
আচ্ছা, কেউ চাইলে কি তার দোকানের নামে প্যাকেট করে নিতে পারবে?
অবশ্যই নিতে পারবে। সেটা আমাদের সাথে আলাদা কথা বলে বেশি করে প্যাকেট বানিয়ে নিতে হবে। আর আমাদের কাছে যেগুলো আছে আপাতত শুরু করার জন্য ওই মালগুলো সে নিতে পারে।
পাড়ায় নিতে পারবে।
আর এখানে দেখতে পাচ্ছেন হারিকেন, রাজা হারিকেন, এই মালগুলো আমি দেখেছি, এগুলোর কথা আসলে বলতে নাই, দেখা যায় এগুলো আপনার বিশেষ একটা আইটেম, এখনকার বর্তমান বাজারের জন্য বিশেষ একটা আইটেম। যেমন চার্জার ফ্যান শুধুমাত্র 110 টাকা, এটা কিন্তু আপনি পকেটে নিতে পারবেন, ব্যাগে নিতে পারবেন, বাইরে যে কোনো স্থানে আপনি নিয়ে যেতে পারবেন সাথে করে। শুধুমাত্র 110 টাকা দিয়ে কিনে বিক্রি করবেন হলো যে 200 থেকে 250 টাকা পার পিস মাল, 200 থেকে 50 টাকা।
250 টাকা। অনেকগুলো কালার হবে। হ্যাঁ,
হ্যাঁ, 3 থেকে 4টা কালার থাকবে এটা। আর আরেকটা আকর্ষণীয় যে ফেমাস আইটেমের ভিতরে এই একটা মাল আছে টর্চ লাইট, খুব আকর্ষণীয় এবং সুন্দর একটা কালার কিন্তু দেখতে পাচ্ছেন।
টর্চ লাইট
এটা রেট হচ্ছে শুধুমাত্র 140 টাকা।
140 টাকা,
140 টাকা একটা ধামাকা একটা কালার কিন্তু এটা। আমাদের কাছে 4 থেকে 5টা কোয়ালিটি টলারের লাইট আছে, 1 colour, 2 colour, 4 colour, 3 colour, যার যেই কালার ইচ্ছা ওই কালারটাই নিতে পারবেন এখান থেকে সরাসরি। আর আমরা তারপরে দেখবো চলে গিয়ে এখানে আছে আপনার 20 ওয়াটের চায়না মাল। যারা মোটামুটি গ্যারান্টি ছাড়া ভালো কোয়ালিটি মাল নিতে চাচ্ছেন, 6 মাসের গ্যারান্টি দিবেন, তারা এই মালটা নিতে পারেন সরাসরি। সম্পূর্ণ গায়ে স্ক্রিন থাকবে। আমরা প্রত্যেকটা মাল যে যে আইটেম নেবেন না কেন প্রত্যেকটা মাল আমাদের নিজস্ব মেশিন দিয়ে আমরা গায়ে নাম লিখে দিব। আপনি নিজের নাম বলেন বা আপনার প্রতিষ্ঠানের নাম বা দোকানের নাম, যেটাই বলেন না কেন আপনি, আমরা বডিতে সম্পূর্ণ লিখে দিব। এই মালটা হচ্ছে শুধু 45 টাকা প্যাকেট সহ, শুধু 45 টাকা আপনি 6 মাসের গ্যারান্টি দিয়ে মালটা বিক্রি করতে পারবেন।
45 টাকা।
আর তার থেকে ভালো কোয়ালিটি আরও আছে 20 ওয়াটের রিং মাল, যেটা আমরা 20 ওয়াটের চুরি মাল বলি। এটা রেট হচ্ছে শুধুমাত্র প্যাকেট সহকারে 62 টাকা। এটাও আপনি 6 মাসের গ্যারান্টি দিয়ে মালটা বিক্রি করতে পারবেন।
হাসান ভাই, তারপর কি দেখাবেন?
ভাই তারপরে দেখাবো চলে যায় যারা লাইট নিজেরা ফিটিং করতে চাচ্ছে, যারা চাচ্ছে যে আমাদের মার্কেট থেকে ফিটিং মাল নিতে না, নিজেরা নিয়ে ফিটিং করবে, সরাসরি আমাদের এখান থেকে পিসিবি, সার্কিট, ব্যাটারি, তারপরে যত ধরনের ফ্যানের ক্যাপাসিটার এবং যত ধরনের ফ্যানের আইটেম সব কিছু কিন্তু আমাদের এখানে ইনশাআল্লাহ সব থেকে কম প্রাইসে এবং একবারে পাইকারি রেটে নিয়ে ব্যবসা করতে পারবে। যেমন আপনি চারিদিকে দেখতে পারবেন এখানে কিন্তু পিসিবি, সার্কিট, ব্যাটারি, তারপরে বিভিন্ন কোয়ালিটি। এখানে যেমন এসিডিসির পিসিবি 50 ওয়াট, 100 ওয়াট, 30 ওয়াট, 20 ওয়াট, 15 watt, 12 watt, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন রেটের পিসিবি আছে। লাইট ফিটিং করার জন্য পাঁচ মেশিন, যত ধরনের আপনার হলো যে প্লাস কাটিং টাটিং জেম যাবতীয় যা আইটেম প্রয়োজন আর কি, এক কথায় সবকিছু সরাসরি ইসমাইল ইলেকট্রিকে আসলে কিন্তু পেয়ে যাবে একেবারে পাইকারি রেটে।
মানে একটা লাইট তৈরি করতে যা যা প্রয়োজন সবকিছু আপনার কাছে পাবে।
যত আইটেম প্রয়োজন লাইট তৈরি করতে সব ধরনের আইটেম কিন্তু আমাদের কাছে সরাসরি পাবে। আর বিশেষ করে আরও আইটেম কেন পাবে, যেহেতু আমরা সরাসরি মাল ইম্পোর্ট করি, আমাদের কাছে বিশেষ করে এখানে কিন্তু দেখেন বিভিন্ন ব্যাটারি কোয়ালিটি, এখানে আপনার রাং থেকে শুরু করে রাং, রজন, এখানে দেখা যায় আপনার 6 থেকে 7টা কোয়ালিটি কিন্তু প্রায় ব্যাটারি আছে। এখানে যেমন হলো যে আলতা পেয়ার ব্যাটারি আছে, তার ছাড়া তারওয়ালা ভালো কোয়ালিটি নতুন ব্যাটারি আছে, তার ছাড়া আবার ভালো ব্যাটারি আছে। এখানে আরও কোয়ালিটি আছে, প্রায় 8 থেকে 9টা কোয়ালিটি কিন্তু ব্যাটারি পাবে। যাদের যে আইটেমের ব্যাটারি প্রয়োজন আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সব ধরনের মাল স্যাম্পল দিতে পারবো। দেখা যায় ভিডিওতে সব ধরনের কথা বা সব ধরনের মাল দেখানো যায় না, এখানে আইটেম আছে আমাদের হাজারো, আমরা এত আইটেম দেখাতে গেলে দেখা যায় ভিডিও হয়ে যাবে খুব লং। তো যারাই আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আরেকজনকে দেখার এবং ব্যবসা করার সুযোগ সুবিধা করে দিবেন। ভিডিও শেয়ার করলে কিন্তু আপনার কোনো লস নাই, আপনার কেউ কোনো লস নাই, মূলত আপনার কিন্তু আরও লাভ, আপনার মাধ্যমে আরেকজন একটা কিছু করতে পারলো। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে কমেন্টে ভালো মন্দ কিছু জানাবেন। আর এখানে আরও কিছু কোয়ালিটি আছে, এখানে আপনি যাদের ফ্যানের ক্যাপাসিটার প্রয়োজন, যাদের ফ্যান প্রয়োজন বা ফ্যানের ক্যাপাসিটার প্রয়োজন, আমাদের কাছে সুপারস্টার, ওয়ালটন, অনিরা, তারপরে জনি ফ্যান, তারপরে যে high speed fan, charger AC DC fan, modern fan, যত ধরনের যাবতীয় ফ্যান প্রয়োজন সব ধরনের ফ্যানের কালেকশন আছে। আজকের ভিডিওতে আমরা দেখাতে পারছি না, ইনশাআল্লাহ চেষ্টা করবো নেক্সট অন্য একটা ভিডিওতে সম্পূর্ণ মালামালগুলো আমরা দেখানোর।
হাসান ভাই, অনেকে 5-10 হাজার টাকার মাল নিতে চায় কিন্তু ঢাকা আসতে পারে না, তারা কুরিয়ার ট্রান্সপোর্টে কিভাবে নিতে পারবে আপনার কাছ থেকে?
যারা ঢাকা আসতে না আসতে পারে তাদের জন্য ফ্যাসিলিটি হচ্ছে যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিতে পারবে।
আমাদেরকে ফোনের মাধ্যমে অর্ডার দিয়ে শুধুমাত্র কিছু টাকা অ্যাডভান্স করবে, বাকিটা আমরা কন্ডিশন দিয়ে দিব ভাই। তারপরে দোকানদারদের জন্য, যারা দোকানে বিক্রি করেন বা গাড়িতে এক জায়গায় বসে বিক্রি করেন, তাদের জন্য আছে কিছু কালারিং বাতি। তো সম্পূর্ণ বাতিগুলো আমি দেখাইতে পারতেছি না, কিছু কিছু আইটেম আমি এর ভিতর থেকে দেখাচ্ছি। যেমন এই একটা মাল আছে 5টা পাকা 6টা কালার দিবে, এখানে কিন্তু দেখছেন 6টা কালার দিতেছে একটা মালে, শুধু 5টা পাকা 6টা কালার, শুধুমাত্র 310 টাকা, শুধু 310 টাকা।
5টা পাকা 6টা কালার দিবে, 310 টাকা,
যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য অফার আজকে 310 টাকা শুধুমাত্র। এটাতে 3 পাকা, এটাকে আমরা 3 পাকা বলি। এটার ভিতরে আপনার কালারিং আছে, সাদা আছে, 3টা পাকায় 3টা কালার হবে। এটা রেট হচ্ছে শুধুমাত্র 130 টাকা, শুধুমাত্র 100।
130 টাকা। এটা তো বড় সাইজ, হ্যাঁ,
হ্যাঁ বড় সাইজ, এটা হচ্ছে যা বড় সাইজ। তারপরে এটার ভিতরে সাদা আছে, সাদার রেট হচ্ছে শুধুমাত্র 110 টাকা, 110 টাকা দিয়ে কিনে বিক্রি করবেন 200 থেকে 250 টাকা।
110 টাকা,
তারপরে আছে মিনি ফ্যান লাইট, একেবারে ছোট সাইজের ফ্যান লাইট যারা নিতে চান তাদের জন্য হচ্ছে এই ফ্যান লাইট। 4টা পাকা 5টা কালারের আলো দেবে টোটাল এখানে। এটা হচ্ছে সাদা, এটা রেট হচ্ছে শুধু 90 টাকা, শুধু 90 টাকা।
90 টাকা,
তারপরে আছে হলো যে আপনার কালারিং, 5টা পাকায় 5টা কালার দিবে ফ্যান লাইটটা, এটা 5টা পাকায় 5টা কালার দিবে এটার ভিতরে। তার এটা রেট হচ্ছে যে 140 টাকা, যেটা 5টা পাকায় 5টা কালার দিবে, 140 টাকা শুধু।
140 টাকা।
হ্যাঁ, আর যারা আমাদের সম্পূর্ণ হোলসেল এখানে
আর আপনাদের তো সম্পূর্ণ হোলসেল, তো হোলসেলের ক্ষেত্রে যার যত পিস আপনার কাছ থেকে তো নিতে পারবে নাকি?
ইনশাল্লাহ, কারো যদি কম প্রয়োজন হয় সরাসরি আইসা নিতে পারবে, ফোনে অর্ডার করে নিতে পারবে, যাদের বেশি প্রয়োজন তারা অর্ডার করে নিতে পারবে।
কারো যদি এক পিস লাগে দোকানে আসলে দেবেন?
এক পিস নিতে হলে ভাই সরাসরি দোকানে আসতে হবে, কারণ এক পিস মাল আমরা কুরিয়ারে বিক্রি করি না।
পাইকারি দাম রাখবেন?
ইনশাল্লাহ পাইকারি দামই রাখার চেষ্টা করবো, অবশ্যই রাখবো ইনশাল্লাহ, যদি দোকানে আসতে পারে কেউ।
আচ্ছা, এটা কি স্পিকার দেখতেছি আমরা,
এটা হচ্ছে ভাই যারা শৌখিন মানুষ, ঘরের ভিতরে বসে গান গজল ওয়াজ শুনতে চায়, আবার একের ভিতরে তিন, যেমন আপনি এটা মিউজিক গান টান চালাইতে পারবেন, ডিজে লাইট ঘুরাইতে পারবেন, এটা প্লাস হচ্ছে যে আপনি ডিম লাইট হিসাবে ইউজ করতে পারবেন। এটা রেট হচ্ছে শুধুমাত্র 80 টাকা, শুধু 80 টাকা, 100 280 টাকা।
80 টাকা,
এটা আপনি গান গজল টজল সব কিছু চালাতে পারবেন 280 টাকা শুধুমাত্র, 280 টাকা।
280 টাকা,
সাথে একটা রিমোট আছে, আপনি কালার চেঞ্জিং করতে পারবেন এই রিমোট দিয়ে, 16টা কালার আছে, যে কোনো কালার আপনি হলো যে অ্যাডজাস্ট করে রাখতে পারবেন এটার সাথে। তারপরে আছে ডিজে লাইট, আকর্ষণীয় আকর্ষণীয় ডিজে লাইটের যেসব আইটেমগুলো, তার ভিতরে এই একটা ডিজে আছে, খুব বিগ সাইজের ডিজে, যারা অফিসে বাসা বাড়িতে দোকানে ইউজ করতে চান তারা কিন্তু এই ডিজেটা নিতে পারেন শুধুমাত্র 280 টাকা।
রাজকীয় ডিজে
রাজকীয় ডিজে 280 টাকা। যারা কম প্রাইসের ডিজে নিতে চান তাদের জন্য আছে শুধুমাত্র 110 টাকা, শুধুমাত্র 110 টাকা এই ডিজেটার রেট।
110 টাকা,
এটা হচ্ছে যে আপনার ভিক্টর 7 স্টার ডিজেটা, এটা ভিক্টর 7 স্টার, এটা রেট হচ্ছে শুধু 110 টাকা। যারা নিজ দোকানে বা নিজ এলাকার ভিতরে ব্যবসা করতে চাচ্ছেন পাইকারিভাবে এবং হচ্ছে যে খুচরাভাবে যারা ব্যবসা করতে চাচ্ছেন ভালো মানের মার্কেটিং মাল নিয়ে, তারা কিন্তু সরাসরি আমাদের সানজিদা স্টার কোম্পানির সরাসরি সানজিদা মাল নিতে পারেন। আমাদের কাছে সানজিদা মালের সব কয়টা কোয়ালিটি এবং প্রত্যেকটা মালের সিরিজ ওয়াট এবং এসিডিসি থেকে এসি সব ধরনের মালামাল কিন্তু আপনার সরাসরি পেয়ে যাবেন সানজিদা স্টার কোম্পানির গ্যারান্টি মাল, যেটা আপনার 100% গ্যারান্টি থাকবে। যে কোনো সমস্যাতে মালটা আপনি নতুন একটা মাল এক্সচেঞ্জ করতে পারবেন। যেমন যার ভিতরে কারেন্ট চলে গেলে মোটামুটি 2 থেকে 2.5 ঘন্টা চলবে এসিডিসি লাইট, দুই ব্যাটারি আলা, দুই পাশে দুইটা ব্যাটারি থাকবে, 6 মাসের গ্যারান্টি আছে 350 টাকা।
350 টাকা,
350 টাকা শুধুমাত্র বিক্রি করবেন 550 থেকে 600 টাকা, 6 মাসের গ্যারান্টি।
6 মাসের গ্যারান্টি পাবে
তারপর আছে 1 বছরের গ্যারান্টি এসিডিসি লাইট, দুই ব্যাটারি আলা 450 টাকা, 450 টাকা 1 বছরের গ্যারান্টি।
450 টাকা,
তারপর আসলে যা 2 বছরের গ্যারান্টি 540 টাকা, দুইটা ব্যাটারি দেওয়া থাকবে, 2 বছরের গ্যারান্টি 540 টাকা, দুইটা ব্যাটারি দেওয়া থাকবে, 100% গ্যারান্টি।
2 বছরের গ্যারান্টি, দুইটা ব্যাটারি দেওয়া থাকবে।
আর যাদের বাসা বাড়িতে বা ছাদে বা বারান্দায় যে কোনো জায়গায় কালারিং বাতি পোকামাকড়ের জন্য লাগাতে চাচ্ছেন, তারা নিতে পারেন সরাসরি আমাদের গ্যারান্টি সানজিদা বাতি। আপনার 4 থেকে 5টা কালার থাকবে এই মালটা, শুধুমাত্র 90 টাকা, 6 মাসের গ্যারান্টির সাথে, শুধুমাত্র 6 মাসের গ্যারান্টি।
6 মাসের গ্যারান্টি। হ্যাঁ, কত ওয়াট এগুলো?
এটা হচ্ছে 15 ওয়াট, 15 ওয়াটের বাতি 90 টাকা, 6 মাসের গ্যারান্টি।
15 ওয়াট।
আর 1 বছর গ্যারান্টি বাতি আমাদের কিন্তু 6 মাস 1 বছর দোনোটা মাল আছে গ্যারান্টির, যার ভিতরে 1 বছরের গ্যারান্টি একটা 30 ওয়াটের লাইট। আপনি একটা 30 ওয়াটের লাইট কিনবেন 220 টাকা দিয়ে, বিক্রি করবেন 350 থেকে 400 টাকা।
প্রচুর লাভ ভাই তাহলে,
প্রচুর লাভ, 100%। একটা মালে দেখা যায় 1.5 গুণ 2 গুণ লাভ থাকে। 220 টাকা দিয়ে কিনে 400 থেকে 450 টাকা বিক্রি করবেন, 1 বছরের গ্যারান্টির সাথে 30 ওয়াট। তারপরে আছে 20 ওয়াটের লাইট, শুধুমাত্র 160 টাকা কিনা পড়বে। একটা 20 ওয়াট 160 টাকা, 1 বছরের গ্যারান্টির সাথে করে, 1 বছরের গ্যারান্টি।
1 বছরের গ্যারান্টি। হ্যাঁ,
আর যারা 100 ওয়াটের মাল চাচ্ছেন নন গ্যারান্টি 100 ওয়াট কম দামি, শুধুমাত্র 190 টাকা, শুধুমাত্র 190 টাকা নতুন উদ্যোক্তাদের জন্য 190 টাকা শুধুমাত্র আজকের রেট।
190 টাকা। ভাই এগুলা তো খুচরা অনেক টাকা বিক্রি করে,
খুচরা একটা মাল বিক্রি হয় 700 থেকে 800 টাকা, 1 বছরের গ্যারান্টি দিয়ে আমাদের কাছে সম্পূর্ণ 5 গুণ লাভ, এটা 100%।
তাহলে তো 5 গুণ লাভ তো আপনাদের এই ব্যবসা।
তারপরে আছে এখানে গ্যারান্টি 20 ওয়াটের মাল, এটা হচ্ছে সানজিদার 6 মাসের মাল। আমাদের সানজিদা কোম্পানি যে কটা মাল আছে প্রত্যেকটা মাল এখানে ওয়াট লেখা থাকবে, সানজিদার নাম লেখা থাকবে, সাথে প্যাকেট থাকবে এবং গ্যারান্টি কার্ডও দেওয়া থাকবে। 20 ওয়াটের মাল শুধু 75 টাকা, শুধু 75 টাকা দিয়ে কিনে বিক্রি করবেন 100 থেকে 120 টাকা, 150 টাকা বিক্রি করবেন।
75 টাকা
শুধু 75 টাকা কিনা পড়বে, 6 মাসের 100% গ্যারান্টি।
গ্যারান্টি, 6 মাসের গ্যারান্টি এটা।
হ্যাঁ, আর এই মালটার 15 ওয়াট আছে, এটার 15 ওয়াটের রেট হচ্ছে শুধুমাত্র 70 টাকা, শুধুমাত্র 70 টাকা, 15 ওয়াট, 6 মাসের গ্যারান্টির সাথে।
70 টাকা,
যেই কোনো সমস্যাতে মাল নতুন এক্সচেঞ্জ। তারপরে আসলে যা 50 ওয়াটের লাইট, যারা বড় সাইজের মাল নিতে চাচ্ছেন, এটার ভিতরে লাল, নীল, সবুজ, গোল্ডেন, সাদা 5টা কালারের মাল আছে 280 টাকা, 6 মাসের গ্যারান্টি।
280 টাকা,
280 টাকা দিয়ে কিনে বিক্রি করবেন 600 টাকা, 6 মাসের গ্যারান্টির সাথে। যেই কোনো সমস্যা আপনার বিক্রি থেকে 50 ওয়াটের লাইট, হ্যাঁ এটা 100% প্যাকেট হবে, সাথে প্যাকেট দিয়ে দেবো।
6 মাসের গ্যারান্টি। হ্যাঁ, 50 ওয়াট এটা, এটা তো প্যাকেট হবে না,
আপনার বিক্রি থেকে আপনি 6 মাসের গ্যারান্টি দিবেন। 280 টাকা কিনা 600 টাকা বিক্রি করবেন, 600 টাকা বিক্রি করবেন।
600 টাকা বিক্রি।
তারপর আছে 30 ওয়াটের লাইট, একটা 30 ওয়াটের লাইট কিনা পড়বে 180 টাকা, বিক্রি করবেন 300 টাকা, 350 টাকা, 6 মাসের গ্যারান্টির সাথে।
এটা তো কলসি। হ্যাঁ,
এটা কলসি মডেল, আমাদের ডিব্বা মডেল আছে, ডিব্বা মডেল দেখা যায় শুধুমাত্র 180 টাকা, 30 ওয়াট।
180 টাকা,
হ্যাঁ, তারপরে যেটা কলসি মডেল 12 ওয়াট 15 ওয়াট, এখানে আপনার একটা আছে 12 ওয়াট, একটা আছে 9 ওয়াট। 9 ওয়াটের রেট হচ্ছে 60 টাকা, 12 ওয়াটের রেট হচ্ছে 65 টাকা, 12 ওয়াটের রেট 65 টাকা, 6 মাসের গ্যারান্টির সাথে।
65 টাকা,
তারপরে আছে যে 20 ওয়াটের ডিব্বা, এটা হচ্ছে যে ডিব্বা কোয়ালিটি 20 ওয়াট, শুধু 70 টাকা, 6 মাসের গ্যারান্টি, শুধুমাত্র 70 টাকা, 6 মাসের গ্যারান্টি।
6 মাসের গ্যারান্টি। হ্যাঁ
হ্যাঁ, তারপর আছে যে 30 ওয়াট, 30 ওয়াটের মাল হচ্ছে 140 টাকা। এখানে কিন্তু ওয়াট ডেট সবকিছু দেওয়া থাকবে। 140 টাকা কিনা পড়বে, বিক্রি করবেন 200 থেকে 250 টাকা।
হাসান ভাই, তারপর কি দেখাবেন?
স্যার ভাই, এখন চলে আসলাম সরাসরি আমাদের দ্বিতীয় দোকান নুসরাত এন্টারপ্রাইজ।
নুসরাত এন্টারপ্রাইজ। হ্যাঁ,
নুসরাত এন্টারপ্রাইজ এটা হচ্ছে যে আমাদের স্টাফ মার্কেটের দ্বিতীয় নাম্বার দোকান। এখানে হচ্ছে সকল ধরনের ব্যাকলাইটের এবং সোলার আইটেম সবকিছু এখানে পেয়ে যাবে। সোলারের ফ্যান থেকে শুরু করে ব্যাটারি, ইনভার্টার, কন্ট্রোলার, চার্জার, সোলারের তার, যত ধরনের ইলেকট্রিক সুইচ সকেটের আইটেম হয়, সকল ধরনের মান্থলি প্লাগ থেকে শুরু করে ঝিনিক বাতি থেকে একেবারে এভরিথিং কালেকশন আমাদের এখানে বিশেষ করে আসলে পেয়ে যাবে।
আপনার মূলত একটা কাস্টমার একটা বাজার থেকে আসলে চাই যে সবসময় এক জায়গা থেকে মাল নিতে। তো আমরা এই কারণে আমাদের প্রত্যেকটা দোকান রেখে দিয়েছি যাতে যে আমাদের এক জায়গা থেকে এক কোম্পানি থেকে সকল ধরনের মালামাল যে কালেক্ট করতে পারে কাস্টমার এসে।
আচ্ছা, কিছু প্রোডাক্ট দেখি আমরা।
এখানে আমাদের দেখেন, এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটি মাল আছে, এখানে মেটাল আছে, তামা আছে, অ্যালুমিনিয়াম আছে, লোহার আছে, বিভিন্ন কোয়ালিটি। তো আজকে ভাই সময় শর্ট থাকার কারণে বেশি কথা বলতে পারতেছি না বা এগুলোর প্রাইসটাও দিতে পারতেছি না। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে চেষ্টা করবো সম্পূর্ণ মালের প্রাইসগুলো দেওয়ার। আর যারা ব্যবসা করতে চাচ্ছেন, আপনার কাছে কম পুঁজি আছে, আপনি কম পুঁজি দিয়ে ব্যবসা করেন, আমরা আপনাকে সুযোগ সুবিধা দিব কীভাবে আপনার মার্কেটে ব্যবসা করে টিকবেন ইনশাল্লাহ আমরা শিখিয়ে দিব। সরাসরি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ এবং ফোন নাম্বার সব কিছু দেওয়া থাকবে ডিটেলস। সরাসরি ভিডিওটা দেখে ইনশাল্লাহ আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর আজকের ভিডিওটা আমি বারবার বলি, সরাসরি যারা আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনি ভিডিও শেয়ার করলে কিন্তু আপনার কোনো লস নাই, মূলত আপনার লাভ। আপনার মাধ্যমে আরেকজনের ব্যবসা করার সুযোগ সুবিধা পাচ্ছে বা আমাদেরও মার্কেট পরিস্থিতি হচ্ছে, আর এতে করে কিন্তু আপনারও একটা ভালো, আপনার কিন্তু এখানে কোনো লস নাই। তো অবশ্যই আমরা অনুরোধ করে বলবো যে আমাদের ভিডিওটা শেয়ার করবেন, আপনি নিজে দেখে আরেকজনকে দেখার এবং ব্যবসা করার সুযোগ সুবিধা করে দিবেন। আর যারা ব্যবসা করতে চান সরাসরি আমাদের ইসমাইল ইলেকট্রিকের সময় সুযোগ হইলে অবশ্যই চলে আসবেন। আপনি মাল নেন বা না নেন, সরাসরি এসে আমাদের দেখে যাবেন যে আমাদের কথার কমিটমেন্ট বা ভিডিওতে আমরা যা বলছি আমাদের আসলে কি এত কিছু আছে কিনা বা এত কম প্রাইসে কি আমরা এখান থেকে মাল দিতে পারি কিনা, সব কিছু এসে ইনশাল্লাহ দেখে যাবেন এবং শুনে যাবেন।